কত?
এটা হচ্ছে সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো রুপিয়া কুইন্টাল।
এক নম্বর, এক নম্বর হোয়াইট।
এক নম্বর হোয়াইট, ঠিক আছে।
পাল্লা হচ্ছে এটা নিলে চারশো কুড়ি, ওটা চারশো কুড়ি, চারশো। আর এইটা এটা দুশো আশি টাকা।
ভিড়ে ভিড় গ্যালিফ স্ট্রিট।
পাখি খাবার আমার কি দানা হবে? ফিঞ্চ, ফিঞ্চ জাবা মুন্নি, এটা অন্ধ্র সাত হাজার একশো,
আন্ধ্র কত? সাত হাজার একশো টাকা কুইন্টাল, ঠিক আছে।
চারশো বললো না তো সাকসেসফুল দেবো। এটা যে স্মল ডিলাক্স পাঁচ হাজার টাকা কুইন্টাল,
কত? পাঁচ হাজার টাকা কুইন্টাল,
স্মল ডিলাক্স।
একশো টাকা কমেছে।
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা কুইন্টাল,
সাত হাজার পাঁচশো, ঠিক আছে।
কুইন্টাল।
মাঝে একটু কমেছিল, আবার বেড়ে গেল।
এটা হচ্ছে hutka পাঁচ হাজার দুশো, তিনশো সত্তর।
হাটটা কত? পাঁচ হাজার দুশো।
এটা চারশো কুড়ি, এটা চারশো।
এটা কত?
কাটিং তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, ঠিক আছে।
পাল্লা না কিলো? এক কিলো আশি টাকা।
কুসুম, কুসুম দেখি, bajra দেখি, bajra
হ্যাঁ, সান একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা।
কত?
bajra পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো,
পঁয়ত্রিশশো টাকা কুইন্টাল, ঠিক। কুসুম, কুসুম
একশো টাকা। এটা হচ্ছে ছ হাজার দুশো,
কত? ছ হাজার দুশো টাকা কুইন্টাল, ঠিক আছে। সান, এ নোংরা চলবে না।
এটা পাঁচ হাজার আটশো টাকা কুইন্টাল।
পাঁচ হাজার আটশো, অনেক নোংরা আছে।
দেখাতে হবে তো।
mylo কত?
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো, ঠিক আছে। সান
সান এটা হচ্ছে ন হাজার দুশো টাকা কুইন্টাল।
ন হাজার দুশো টাকা কুইন্টাল, ন হাজার দুশো।
আর কিছু নাই?
আর কিছু নেই। আর একটা সানফ্লাওয়ার আছে, ওটা হচ্ছে নয় হাজার টাকা কুইন্টাল।
বল। ন হাজার টাকা।
আর একটা সান আছে, ওটা হচ্ছে নয় হাজার,
আর একটা দশ হাজার বলছিলেন।
দশ হাজার টাকা মাল এখন ভালো না, তার থেকে ন হাজার দুশো টাকা মাল কোয়ালিটি অনেক বেটার।
নম্বর বলুন, জলদি বলুন।
Nine double eight three nine two five eight seven three, Gautam নাম। আর একটা নাম্বার আছে eight one four five double nine eight six nine six. Everyday all all Bengal, all West বেঙ্গলে ডেলিভারি এনি টাইম এনি সময়, সব সময়ের জন্য Quick service.
All all Bengal transport available, মানে সঙ্গে কুইক সার্ভিস।
তো আপনার জানা আছে আমি কুইক সার্ভিসই মাল বিক্রি করি, আর কোনো পয়সা মার যাওয়ার কোনো ভয় নেই, একদম নিঃসন্দেহে।